আর আমি স্যারের কাছে একটা অনুমতি চাবো, আমার বর্ডার সাইড কিছু আদিবাসী গ্রাম আছে, ফেন্সিডিল তাও 2000-2200 না কত দাম, জীবনে ঠোঁটে দিয়েও দেখিনি। আমি গুল কেন পানও মুখে দিইনি, বিড়ি সিগারেটও খাই না। কিন্তু এই যে আদিবাসী পাড়াগুলোতে যেভাবে সস্তায় জিনিস পাওয়া যাচ্ছে, এই জিনিসগুলো যদি আমরা বন্ধ করতে পারি, তা অটোমেটিক এই সস্তাটাই কিন্তু গরিব মানুষের পাট খাটে। আমি মানুষের কথা বলবো না, আমার ফ্যামিলিতে একজন আছে, আমার বড় ভাই, আমি একজন নিষেধ করি, তোর কামাই আমি খাই। আমি বোঝানোর চেষ্টা করতেছি, ব্রেক হচ্ছে, আবার যাচ্ছে, কিন্তু ওই যে উৎপাদন ওষুধটা যেদিন না হয়, চুলাটা যেদিন বন্ধ হয়, আমার ভাই ওই গ্রামে যা পাবে না। আমি বেশি কিছু কব না, আমি ছোট্ট মানুষ, আমি এতটুকু কব, এই মাদক বা চোর যেটাই থাক, আমার ইউনিয়নের পক্ষ থেকে আমি প্রশাসনের সঙ্গে সব সময় যোগাযোগ রাখবো। যখন যেটা আমার স্পটে পড়বে, ধরে আমি স্যারকে অবগতি করব বা লিস্ট সম্পূর্ণ দিব। তবে অনুরোধ একটাই, এলাকাবাসী যেদুল আমার ভাই খায় থাকেন, আপনি ভালো হবেন। আর যেদুল আমার সামনে আপনার গুটি দেওয়ার লাগে, এটা দুঃখজনক কথা। অতএব আমি ছোট হয়ে যেদুল আপনার কাছে হাত কড়া পড়ায় ছাড়, তাহলে আমার কষ্ট লাগবে, কিন্তু কষ্টটা আমার বড় কথা নয়, জীবন বাঁচাটা সবচেয়ে বড় কথা। আমাক যেদুল পদক্ষেপ নিতে হয়, বড় ভাই হন, বড় ভাইয়ের জায়গায় সোজা হয়ে যাবেন, ছোট ভাই হলে ছোট ভাইয়ের জায়গায় সোজা হয়ে যাবেন, যে কেউ হোক। আমি কাঞ্চন যে একটা পান বিড়ি সিগারেট না খেতে পারি, আমার ইউনিয়নটাও আমি চাবো বড় জান করতে পারি আমি আমার স্যারের কাছে যে আমার ইউনিয়ন নেশা মুক্ত। আমাকে এই সম্মানটুকু আপনারা একটু ফিরে দেওয়ার চেষ্টা করেন। আপনাদের কাছে আমি গোলামি করব। আপনাদের যা যা সমস্যা, পরিবারে যতটুকু সমস্যা থাকবে, আমি যতদিন আছি পরিষদে, আমি আপনাদের অভাবে থাকলেও চেষ্টা করব, যেটা যে আপনি হয়তো ব্যবসা করে জীবন যাপন পালন করার চেষ্টা করতেন, সেটা যদি আমি কোনো কৌশলে আমার পরিষদ থেকে আপনার পরিবারের দিকে আমি যদি হেল্প করতে পারি, তাহলে আপনি আমার কাছে আসে ধরা দেন যে আমি এই কাজটা করব না, আমাকে এই কাজটা করে দেন। আমি কাঞ্চন যতটুকু পারি আমার পরিষদের পক্ষ থেকে আপনাকে সাহায্য করব। কিন্তু এরপরে স্যার যেদুল আসে বা কোনো প্রশাসন আসে, আমাকে কল দেয় অমুক জায়গায় মাদক ধরা পড়েছে, স্যারের সাথে সাথে আমি স্টেটমেন্ট দিব, আমি সাক্ষী হয়ে যাব। সাফ সাফ কথা। এবং কোনো চোর চোরটা বা কোনো উস্কানি, দেশের পরিস্থিতি নিয়ে কেউ কোনো দিক উস্কানি দেওয়ার চেষ্টা করবেন না। যেভাবে কাজিয়াল সুন্দরভাবে আছে, সুন্দরভাবে থাকি আমরা সবাই পরস্পর সুন্দরভাবে থাকবো। আর আমি স্যারের কাছে একটা অনুমতি চাবো, আমার বর্ডার সাইড কিছু আদিবাসী গ্রাম আছে, ফেন্সিডিল তাও 2000-2200 না কত দাম, জীবনে ঠোঁটে দিয়েও দেখিনি। আমি গুল কেন পানও মুখে দিইনি, বিড়ি সিগারেটও খাই না। কিন্তু এই যে আদিবাসী পাড়াগুলোতে যেভাবে সস্তায় জিনিস পাওয়া যাচ্ছে, এই জিনিসগুলো যদি আমরা বন্ধ করতে পারি, তা অটোমেটিক এই সস্তাটাই কিন্তু গরিব মানুষের পাট খাটে। আমি মানুষের কথা বলবো না, আমার ফ্যামিলিতে একজন আছে, আমার বড় ভাই, আমি একজন নিষেধ করি, তোর কামাই আমি খাই।
আমি বোঝানোর চেষ্টা করতেছি, ব্রেক হচ্ছে আবার যাচ্ছে, কিন্তু ওই যে উৎপাদন ওষুধটা যেদিন না হয়, চুলাটা যেদিন বন্ধ হয়, আমার ভাই ওই গ্রামে যা পাবে না। যখন না পাবে ওই আস্তে আস্তে কিন্তু সরে আসবে। কিন্তু আমার যে ইউনিয়নে আদিবাসী গ্রামগুলোতে আছে এভেলেবেল চলতেছে, হয়তোবা কেউ আগে ভোটের ধান্দায় যাই করুক সাপোর্ট করে গেছে, কিন্তু আমি সাপোর্ট করব না। আমি যতদিন আমার আল্লাহ পাক যতদিন সময় দিছে ওই পরিষদের, ততটুকু আমি সমাজের ভালো কাজের জন্য চেষ্টা করব। আর আপনার সহযোগিতা আমি যাব এগুলো কিভাবে বন্ধ করা যায়। তারপরে BGB border side, দুঃখের বিষয়, ডান করলে বাম দিকে যায়, ফির বেশি কিছু পেঁচালে আমাকেই বেলাকি বানিয়ে ছাড়ে দেয়। এইরকম পরিস্থিতি স্যার। যেহেতু একবার দুবার কেলেম দিচ্ছি, তা কথা হ্যাঁ বেলাকির সাথে জড়িত আছে, হ্যাঁ হলো টাকা খায় মেম্বার, হ্যাঁ টাকা খাচ্ছে, এইরকম অপবাদ দিয়ে ফির আমাকে উঠে ধান্দা করে। এইরকম পরিস্থিতি। আমি আপনার সহযোগিতা এতটুকু চাবো যে আদিবাসী পাড়ার এদের যেহেতু কাঠ লাগে, যে কোনো কাঠ আমি সহযোগিতা করব, কিন্তু এরা এই যে বাংলা মদ এটা বন্ধ করা। তারপরে যখন না পাবে আমার ভাই আর ওই বাসাটা বা গেলে ওই চুলাটা বন্ধ হলে আর যাবে না, ওই এখন দূরেও যা পাবে না, ওর যাওয়ার সাহস হবে না। আর যারা খান ভাই অনুরোধ করতেছি, আপনারা এই যে এই জিনিসগুলো খান না, যেগুলোতে আমি কই সর্বপ্রথম স্ত্রী ভালোবাসে না, সোল সম্মান দেয় না, বাবা মা লাঞ্ছিত হচ্ছে রোড ঘাটে, পরকালের হিসাব তো নাই, ওই সামনেও যেতে পারতেছি না। আমরা তো নামাজ কয়জন পড়তেছি, নামাজ তো পড়েইতেছি না, আবার আরো আমাদের পাল্লাটা ভারী করতেছি। তাই এগুলো থেকে যায় যে ভুল করে মানুষ পড়ে গিয়ে শেখে, আপনারা ব্যাগে আসেন, ব্যাগে আসেন, সমাজ পাল্টে যাবে। আপনারা একটা বেটির বিয়ে দিয়ে যান, কত আর বাপ নিশা খায়, কি একটা কলঙ্ক, মাথাটা সাফ করে থাকতে লাগবে। হ্যাঁ মাথা সাফ করে থাকবো কেন মুসলমান মানুষ? কি তো না আজ ওই তো যা কথা যে ছেলে পছন্দ হয়েছে, কত টাকা ডিমান্ড লাগুক মুই দিমু, তুই ব্যবস্থা কর ভাই। ঘট কি কস, দালাল দিয়ে বিয়ে দেয়। কি কারণ? আমাদের দুর্বলতা আছে, এই দুর্বলতার কারণে কিন্তু এই সুযোগটা ঘটকিও নিয়েছে, ছেলের বাপও নিয়েছে, বুঝছেন? তা সচেতন হন ভাই, আপনারা বড়, আমি এতটুকু করছি আপনাদের কাছে জোড়হাত অনুরোধ, আমার ইউনিয়নবাসী বা এলাকাবাসী আপনারা মাদক থেকে সরে আসেন। কারণ যেটা 100 টাকা ডেলি খাচ্ছেন, আপনি ওই বাজারটা করে বাসায় নিয়ে যান, বউ ছোল খায়া ব্রেন ভালো হবে, লেখাপড়া করবে। আপনার কারণে স্কুলে যাচ্ছেন, আপনার ফোলা কথা তোর বাপ নিশা খায়, ওই বাচ্চাটা ছোটবেলা থেকে টর্চারিং এর মধ্যে পড়ে যাচ্ছে। এগুলো জানে না হয়, এগুলো থেকে আপনার বাচ্চা ভালোবাসবে। আর এই যে বয়সকালে আমি কই, আপনার বাচ্চা আপনার কি জন্য বয়সকালে দেখতেছেন? আমার কাছে এই এক মাসে অনেক অভিযোগ গেছে, কি বুড়া বাপ মা কিন্তু সোল বল দেখোছেন, কি কারণে দেখোছেন? আপনি নিজের সম্মানটুকু নিজে রাখতে পারতেছেন না।
আপনার ছেলে নিয়ে বসে ভালো মাংস মাছ এনে খান, দেখবেন আপনি বৃদ্ধ হয়েছেন, আপনার কিভাবে আপনার সোল আপনাকে ভালোবাসতেছে, আপনারা এটা পরীক্ষা করে দেখেন। যে সমাজের মধ্যে ঘৃণিত, পুরো পৃথিবীর মধ্যে মরে গেলেও ঘৃণিত, সেগুলো কাজ আমরা করবো কেন? আপনারা সবাই আমার পরিষদে যাবেন, যার দুঃখ বেদনা আছে, অভাবে আছেন, আমি চেষ্টা করবো যতটুকু পারি, কিন্তু ভাই নিষেধ থেকে সরে আসেন, নিষেধ থেকে সরে আসেন। চুরি চোরটা এলাকাতে অন্য মানুষ জানে, অপরিচিত আসলে সেটা আপনারা টার্গেট করবেন এরা কারা। আমার এলাকায় চোর নাই, তবু কিন্তু আমি সতর্ক করতেছি যে বিভিন্ন মানুষ আসতেছে, গাড়ি নিয়ে এসে হুশ করে জল গরু উঠে নিয়ে যায়, তাহলে আমাদের লস। অপরিচিত লোক আসলে ফলো করবেন, বা আমাদের গ্রাম পুলিশ আছে, এই যে আমার আনসার ইউনিয়ন লিডার আছে, ওকে জানালে ও তাৎক্ষণিক অ্যারেস্ট করার মতো ধরে স্যারের কাছে সোপর্দ করতে পারবে। আমি পারবো, আমার গ্রাম পুলিশ আছে, আমার ওয়ার্ড সদস্যরা আছে, সবাইকে জানাবেন, আমরা তাৎক্ষণিক ব্যবস্থা নিব। তার বেশি কিছু বলতেছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই আমার পরিষদের সাথে যোগাযোগ রাখবেন, সুখে দুঃখে সব সময় পরিষদের সাথে যোগাযোগ রাখবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।